Good morning friend. তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো সবাইরে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো গুরুদেবের কি সবার ঘরে আজকে সত্যনারায়ণ। তো আমি সত্যনারায়ণ দিছি না, কারণ যামু দোকানে। তো আর আইনা ঠাকুরের একটু মিষ্টি মিষ্টি দিয়া একটু তরমুজ আনলাম, একটু ফল টল আইনা সেরা ঠাকুরের পূজা দিয়া দিছে। আর পূজা দিছে আকাশে, আমি সব সহযোগিতা করলাম। তো আমার ঠাকুরের পূজা টুজা শেষ, ওখানে যাবো একটু চা টিফিন করুম, এরপর দোকানে যাবো। তো ঠিক আছে, অতটুকুই, অন্য কিছু না। সবাই ভালো থাকো, শুভ সকাল, ওকে বাই।